হুগলি গ্রামীণ পুলিশের দপ্তর থেকে ঢিল ছোড়া দূরত্বে স্কুলের তালা ভেঙে চুরি করে পালালো দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে সিঙ্গুর থানার কামারকুণ্ডু বৈজনাথ সাউ কলেজে। দুষ্কৃতীরা অফিস ঘরের আলমারি ভেঙে 52,000 টাকা নিয়ে চম্পট দেয়। ঘটনার তদন্তে সিঙ্গুর থানার পুলিশ। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অভিক মুখার্জি বলেন, স্কুলের সরস্বতী পুজো ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার সেন্টার ফিজের জন্য ব্যাংক থেকে তোলা 52,000 টাকা নিয়ে পালিয়ে গেছে দুষ্কৃতীরা। কিভাবে স্কুলে সরস্বতী পুজো হবে তা নিয়ে চিন্তায় রয়েছি। অপর একটি ডিডি ভারতী স্কুলের তালা ভেঙে কম্পিউটারের হার্ড ডিস্ক চুরি করে নিয়ে পালিয়ে গেছে দুষ্কৃতীরা। দুটি স্কুলের চুরির ঘটনায় একই দুষ্কৃতীদের যোগ রয়েছে কিনা তা খতিয়ে দেখছে সিঙ্গুর থানার পুলিশ।
স্কুল খোলার পরই আমি এসে দেখলাম যে আমাদের যে কোলাপসিবলের দুটি তালা ভাঙা। তারপরে ফাইন্ড আউট করা হলো যে সমস্ত স্টাফ রুম, তারপর আলমারি ভেঙেছে, আমার ক্যাশ বাক্স ভেঙেছে, কাগজপত্র লণ্ডভণ্ড করেইছে। আর ক্যাশ বাক্সে সরস্বতী পুজোর জন্য এবং আসন্ন 2026-এর এইচএস পরীক্ষার যে সেন্টার ফিস, সে সময় সেই টাকা প্রায় 52,000 টাকার মতন আমাদের ছিল, সেটা নিয়ে গেছে। আর কাগজপত্র লণ্ডভণ্ড করেছে, অন্য কিছু নিয়ে যায়নি, মানে কম্পিউটার বা এইসব কিছু নিয়ে যায়নি। হুগলি রুরাল পুলিশ স্টেশন থেকে ওনারা এসেছিলেন, তদন্ত করবেন আশ্বাস দিয়ে গেছেন।
News Aaj Bangla, Hooghly.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।